What a mess madam did. একটু শেয়ার করি আপনাদের সাথে, অবস্থা দেখেন। এলা কে টাইডি করবে এখন? এই বাবু, কে টাইডি করবে? কেন করছে এগুলা? দেখিস না কি করেছো? তাকাও, কি করেছো? ম্যাচ করেছো কেন? হ্যাঁ, কি এখন এগুলো কে ক্লিন করবে? কি এখন কি করছে এটা? Sunday Messi morning, কি আনন্দ। আনকমফোর্টেবল লাগছে যে বালুগুলো পায়ে লাগছে। Saniya?